টান টান উত্তেজনা দেখা যাচ্ছে। জায়গার নাম কি করে ভুলে গেছি, কিতা কয়
জাকুনিপাড়া বাজগড্ডা।
জাকুনি বেড়া বাদ করেন, ক্যাপশনে লেখা দিয়ে
আর লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। আমি যে আমার লাইভ বন্ধ করে ইয়া করতেছি আমার তো মনে না। আরে খেলা, অসাধারণ খেলা দেখতে পাচ্ছি, হৃদয় এবং ওইটার নাম কি বলছেন
চিনা
মনে নাই?
শুনছি না আমি এতারা না খাড়ি আসলে কোন দিয়ে এতারা দিয়ে সাইডে মেতে ফ্লাশ অন হয়ে রয়েছে মনে হয়, ফ্লাশটা অফ করেন।
আজকের বাজগড্ডা বাজারের খেলা আমরা দেখতে পাচ্ছি, কুমিল্লা জেলা আদর্শ সদর বাজগড্ডা বাজার জাকুনিপাড়া। এই জায়গার নাম হচ্ছে জাকুনিপাড়া।
আজকের খেলা বাঁশগন্ডা চাকনিপাড়ার খেলা,
লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা।
অসাধারণ।
লাকসাম থেকে কিভাবে আসবো? লাকসাম থেকে আসতে হলে সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে টমছম ব্রিজ।
আজকের মাঠে দেখা যাচ্ছে হাজারো দর্শক, দেখতে পাচ্ছেন হাজারো দর্শক আজকের মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু কুস্তি খেলা উপভোগ করছে।
টমছম ব্রিজ থেকে বালুতুবা চলে আসবেন। বালুতুবা থেকে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে বাজগড্ডা বাজার যাব কিভাবে, অবশ্যই আপনারা, এটা হলো বিবির বাজার রোড, এটা বিবির বাজার রোড। চকবাজার থেকেও চাইলে আসতে পারবেন, বালুতুবা থেকে আসতে পারবেন। বিবির বাজার যাওয়ার পথে আপনি এই জায়গাটা পেয়ে যাবেন রাস্তার পাশেই। লাইভে যে যেখান থেকে রয়েছেন জানাবেন ঠিকঠাক রয়েছে কিনা। গাজী খোকন ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ খোকন ভাই। জয় বাংলা। হ্যাঁ, জয় বাংলা স্লোগান ভাই, আপনারা পাইলে বাইর করবো দর্শকের। তো কি অবস্থা খোকন ভাই জানাবেন। মজা নেই আর কি। ওই পাশে যাই গা, এনে মাইকে ইয়ে করছে এরা, একজনের বেশি করতে দিব না। ওই জায়গায় আসলে আরেকজন তোমার আবার মিস হয়ে যাবে। বাড়ি কোন জায়গায় তোমার? কালীবাজার। হ্যাঁ, ওই খেলা দিয়ে নিয়মিত যাও না, দেই না দেওয়ার এর আগে তো দেই না ভিডিও করতে। ওয়াজ যাক, এটাই ভালো, ওয়াজে ভালো না, ওয়াজের ভিডিও করে এনে বাড়ির কাছে লাগে আসছে।
আমরা দেখতে পাচ্ছি হৃদয়ের খেলা, হৃদয়ের খেলা, টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি। হৃদয়, তানভীর এবং হৃদয়। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, এয়ারপোর্টে আছি ভাই, দেশে আসতেছি। হ্যাঁ, দেশে আসলে খেলা দেখতে পাবেন ভাই, আরো কয়েকটা খেলা আছে, ফাইনাল খেলা। অবশ্যই আপনি দেশে আসার পর কয়েকটি ফাইনাল খেলা দেখতে পাবেন। আমাদের সাথে লিটন যুক্ত রয়েছে, সৌদি আরব থেকে দেখছি লিটন, ধন্যবাদ আপনাকে যুক্ত থাকার জন্য। দেলোয়ার ভাই যুক্ত রয়েছে। আয় রে খেলা, আয় রে খেলা,
এই কেউ চাপ দিবেন না। নাই নাই। এই বাসের প্রতিদিন ছাড়েন। এই কবলটের বাইরে যান। হৃদয় চ্যাম্পিয়ন, কালীর বাজারের মাল হৃদয় চ্যাম্পিয়ন।
অসাধারণ একটি মার দিলেন কালীর বাজারের
অসাধারণ একটি,
হৃদয়ের উপর সন্তুষ্ট হয়ে
হৃদয় মাল দেখা যাচ্ছে আজকের খেলায়।
অসাধারণ একটি খেলা দেখতে পেলাম
কমিটির অন্যতম সদস্য খায়ের ডাক্তার সাহেব তাকে সম্মানী ভাতা দিলেন 500 টাকা।
এখানে দাঁড়ায় দিয়ে আপনার ইয়েটা দেখা যাবে।
ওই এমন একটা জায়গা বসি আমরা গিলে, মানে এমন একটা জায়গার মধ্যে ভর্তি বাড়াই।
যারা স্বেচ্ছাসেবক আছেন।
হ্যাঁ হ্যাঁ।